আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। বাচ্চা বিভিন্ন জিনিস কামড় দেয়, যেমন পেন্সিল কামড়ায় বা কোনো বোতল কামড়ায় বা কাঁথা, বালিশ, বিছানা, যাই হোক কাপড় কামড়ায়, যে কোনো জিনিস কামড় দেয়। তো এই যে কামড় দেয়, আসলে কেন দেয়, কি কারণে এটা দিতে পারে? তো আমাদের অনেক বাচ্চারা আছে যারা অটিজম বা ADHD বা বিভিন্ন বিকাশগত সমস্যায় ভুগছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু এরকম বিভিন্ন জিনিসে কামড় দিতে থাকে। এই কামড় দেওয়ার পিছনের আসলে কারণটা কি, কি হতে পারে? কারণগুলো হতে পারে যে বাচ্চা খুব মন খারাপ, আপসেট আছে বা কোনো কিছু নিয়ে তার রাগ হয়েছে, দুঃখ হয়েছে, অভিমান হয়েছে, ইমোশনালি সে অনেক ফ্রাস্ট্রেটেড, সে কোনো কিছু হয়তো আশা করছে, মনে মনে চাচ্ছে কিন্তু বুঝাতে পারছে না, তখন বাবা মার সামনে এ ধরনের আচরণ করছে বা যে কোনো মানুষের সামনে এরকম আচরণ করছে। আবার আরেকটা কারণ হতে পারে যে তার কোনো সেন্সরি ইস্যুজ আছে, মানে অনুভূতি সংক্রান্ত কোনো সমস্যা আছে, যে অনুভূতি হয়তো সে পেতে চাচ্ছে কিন্তু সেটা সঠিকভাবে পাচ্ছে না, তখন তার সেই অনুভূতির না পাওয়ার কারণে সে যে নিজেকে শান্ত করতে পারছে না, অর্থাৎ সেলফ রেগুলেশন করা, যে আমার এই যে আমি কামড় দিচ্ছি, পেন্সিল, রাবার, ইরেজার যেটাই হোক না কেন, বা কাপড় যেটাই হোক না কেন, বা অন্য কাউকে কামড় দিচ্ছি, এই কামড়টা দেওয়া থেকে আমার নিজেকে যে আমি কন্ট্রোল করতে পারবো, যে নিজেকে আমি শান্ত রাখতে পারবো, যে আমি এটা করব না, তাহলে এই শান্তটা সে নিজেকে করতে পারছে না। তাহলে এখন তার এই জিনিসগুলো চলে যাওয়ার জন্য, অর্থাৎ কামড় দেওয়া চলে যাওয়ার জন্য কি করা যেতে পারে? আমাদেরকে সবার আগে বুঝতে হবে যে কামড়টা দেওয়ার পিছনের কারণটা কি প্রথমটা ছিল নাকি দ্বিতীয়টা ছিল, অর্থাৎ সে ইমোশনালি ফ্রাস্ট্রেশন থেকে করছে নাকি তার সেন্সরি নিডের কারণে করছে। তাহলে এই দুটো জিনিসের ভিতরে ভিন্ন ভিন্ন হবে আপনার সলিউশনগুলো। তাহলে যদি ইমোশনালি ফ্রাস্ট্রেটেড হয় তাহলে সেজন্য কি করতে হবে, প্রথমে ফাইন্ড আউট করতে হবে ট্রিগার পয়েন্টটা, যে সে কামড় দেওয়ার আগের তার কিছু বডি মুভমেন্ট থাকবে, অথবা কোনো ইরিটেটিং সাউন্ড থাকবে, অথবা কোনো এমন কোনো আচরণ থাকবে যেটা ইনিশিয়ালি খুব ভালো করে যদি তাকে অবজার্ভ করা হয়, মানে দেখা হয়, তাহলে বাবা মা সেটা খুঁজে পাবেন যে এখন তার রাগ হচ্ছে, এখন সে কিছু একটা করবে। ওই সময় যদি তাকে এটা খুঁজে বের করা যায়, তাহলে সেই সময় আসলে তার কোন চাহিদার কারণে সে এরকমটা করেছে সেটা যদি ফাইন্ড আউট করা যায় তাহলে তখন একটা সলিউশন বের করা যাবে যে সেটা আমি তাকে দিয়ে দিব নাকি তাকে ইগনোর করব, এরকম একটা বিষয় তখন চলে আসবে। এরপরে আরেকটা কাজ কি করা যেতে পারে, যখন আমি এটা ফাইন্ড আউট করে ফেললাম যে সে তার ট্রিগার পয়েন্টটা এখন সে কামড় দেওয়ার জন্য সে যাচ্ছে বা তার আচরণটা এরকম, তখন এমন কিছু রিপ্লেসমেন্ট কিছু অ্যাক্টিভিটিস থাকতে পারে, মানে অল্টারনেটিভ কিছু অ্যাক্টিভিটিস তার সামনে দেওয়া যেতে পারে, যেই অ্যাক্টিভিটিসগুলো সে হয়তো পেলে বা করা শুরু করলে তাহলে হয়তো সে সেই কামড় দেওয়াটাকে ভুলে যাবে। তাহলে সেটা কি হতে পারে, যেমন হতে পারে যে তার এই মুহূর্তে আমরা কি বলি প্রোপ্রিওসেপটিভ ফিডব্যাকের দরকার আছে, মানে তার ইচ্ছা করছে কামড় দিতে, চিবাতে, তাহলে সেক্ষেত্রে তাকে এমন কিছু দেওয়া যেতে পারে যেটা চিবালে সে শান্ত হয়ে যাবে, সে নিজেকে কন্ট্রোল করতে পারবে। তাহলে সেটা কি হতে পারে যে যেমন ধরেন চুইংগাম দেওয়া হলো, যেটা চিবাতে চিবাতে তার একটা খুব একটা ভালো ফিল হলো, অথবা যদি সে এমন পছন্দ করে কোনো ক্রাঞ্চি ধরনের ফুড, সেই ফুডটা চিবালে একটা শব্দ হচ্ছে, একটা কুড়মুড়ে আওয়াজ হচ্ছে, সেটাতেও সে হয়তো ভালো ফিল করলো, ঠিক আছে। তাহলে তার যে সেন্সরি যে নিডস, যেটার কারণে সে হয়তো আপসেট হয়ে যাচ্ছিল বা ওটা সে পেতে চাচ্ছিল, তাহলে সেটা তার ফুলফিল হয়ে গেল তখন এই ধরনের জিনিসগুলো তাকে দেওয়ার ফলে। এছাড়া আরও ওরাল মোটর অ্যাক্টিভিটিস দেওয়া যেতে পারে, যেখান থেকে যে সে পেন্সিল কামড়াতে থাকে অথবা মুখের ভিতর নিয়ে একটা ইয়ে করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা যদি সেখানে ওরাল মোটর কিছু অ্যাক্টিভিটিস তার জন্য সেট করে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে হয়তো সে ফিডব্যাকটা পেতে পারে। যেমন আমরা বাবলস খেলা দিতে পারি, হ্যাঁ, বাবল মাউন্টেন বানানো, যে ফু দিয়ে একদম বাবলসটা অনেকগুলো বাবলস একসাথে বানাবে সে, এরকম হতে পারে। অথবা এমন হতে পারে অনেক সময় ঠান্ডা পানি খেলে তার যে আছে সেটা হয়তো তার যে সেন্সরিটা যে সে চাচ্ছে সেটা অনেক সময় তার সেলফ রেগুলেশনে অনেক হেল্প করে। তারপরে এমন হতে পারে যে ভাইব্রেটিং যে ব্রাশ, সেটাও অনেক সময় দিলে সে অনেক সময় এটা তার ভালো ফিল হতে পারে। তো কী ধরনেরটা কোন বাচ্চার ক্ষেত্রে দিতে হবে, দিলে তার ভালো ফিল হবে, সে নিজেকে কন্ট্রোল করতে পারবে, সেগুলো কিন্তু সবসময় একজন প্রফেশনাল যে অকুপেশনাল থেরাপিস্ট যারা সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করেন তারা খুব ভালো বলতে পারবেন। সেই ক্ষেত্রে আরও কিছু করা যেতে পারে, যেমন অনেক সময় যদি মনে হয় যে সে তার অ্যাটেনশন সিকিংয়ের জন্যই শুধুমাত্র এই কাজগুলো করছে, যে কেউ তার সে একটা কোনো কিছু বাইট করছে, কামড় দিচ্ছে, তাহলে কেউ একজন এই এই কামড় দিচ্ছ কেন, কামড় দিচ্ছ কেন, এটা সরাও সরাও সরাও, এটা কি, এই যে অপোজিট থেকে যে এই ধরনের আচরণটা তার কাছে চলে আসে, এইটা পাওয়ার জন্যই হয়তো, এই অ্যাটেনশনটা পাওয়ার জন্যই হয়তো সে বারবার এরকম কাজ করে থাকে। তাহলে সেই ক্ষেত্রে যদি এটা বোঝা যায় যে সে এই কারণে করছে, তখন অনেক সময় ওর ওই ধরনের আচরণ দেখার পরেও অনেক সময় যদি ইগনোর করা হয় যে না, ওইটা দেখলাম না, কিছু বললাম না, বা এমন কোনো ওয়ার্ড বা এমন কোনো কথা তার সাথে বললাম না যেটাতে সে স্টিমুলেটেড হয়ে ওই আচরণটা আরও বাড়িয়ে দেবে, তাহলে এরকম করা যেতে পারে। আবার এমন করা যেতে পারে যে সোশ্যাল স্টোরিজ তৈরি করা যেতে পারে, যেই সোশ্যাল স্টোরিজগুলো তাকে পড়ে শোনালে বা বললে সে আস্তে আস্তে হয়তো বুঝতে শিখবে যে আমি কোনো কিছুতে কামড় না দিয়ে, কোনো কিছু মুখে না দিয়ে কিভাবে নিজেকে কন্ট্রোল করতে পারি। আর যেটা খাবার জিনিস সেটাই মুখে দিতে হয়, যেটা খাবার জিনিস না সেটা মুখে দিতে হয় না। একটা নির্দিষ্ট টাইম থাকতে পারে যে আমি তো এমনিতেই মুখে দেওয়ার জন্য বা খাওয়ার জন্য একটা সময়ে পাবোই, তাহলে আমি নিজেকে এই পর্যন্ত কন্ট্রোল করতে পারি। এই ধরনের স্টোরি অনেক সময় তৈরি করা যেতে পারে যে অনেকে বিভিন্ন ধরনের আলাদা আলাদা টেস্টের গাম পছন্দ, চুইংগাম পছন্দ করতে পারে, আবার অনেকে ডিপ প্রেশার পছন্দ করতে পারে, অনেকে চায় যে আমাকে একটা কেউ খুব সুন্দর করে হাগ করলো, তাহলে আমি আমার ওই জিনিসটা আমার পাওয়া হয়ে গেল, তাহলে আমি আর কোনো কিছুতে সেরকম এমন কোনো আচরণ করব না যেটাতে মা বাবা আনহ্যাপি হয়ে যাচ্ছে। তো এগুলো অনেক ধরনের স্টোরি তাকে বানিয়ে বানিয়ে তাকে পড়ে শোনানো যেতে পারে, বলা যেতে পারে। তাহলে এইভাবে কারো যদি আনইউজুয়াল এই ধরনের বিহেভিয়ার থাকে যে বাইটিং করছে, তাহলে এইভাবে সেগুলোর জন্য আমরা মেজারমেন্ট নিতে পারি যে এই ধরনের কিছু কাজ আমরা প্ল্যান করে করতে পারি। কিন্তু অবশ্যই বুঝতে হবে যে কোন বাচ্চার জন্য কোন কাজটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ বিহেভিয়ার ম্যানেজমেন্টের জন্য যদি আমরা কোনো কাজ করে থাকি সেটা যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি না করতে পারি তাহলে কিন্তু সেই বিহেভিয়ারটা সবসময় বেড়ে যায়, আরও হিতে বিপরীত হয়। তাহলে অবশ্যই একজন প্রফেশনাল অকুপেশনাল থেরাপিস্টের কাছে এই ধরনের ইস্যুসগুলো নিয়ে, বিষয়গুলো নিয়ে আপনারা যদি কথা বলেন এবং অ্যাসেসমেন্ট করিয়ে নেন এবং সেই পরামর্শ মতো কাজ করেন, তাহলে সেটা একটা অনেক সময় ম্যাজিকের মতো কাজ করে। আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট অন্য কোনো সময় অন্য কোনো নতুন তথ্য নিয়ে আবার আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পেজটি দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।